মোটা দেখে দুইটা তোলো, সরুগুলা তুলতেছে কেন?
ছোটগুলা মানে কি, ওগুলা বাড়বে না, ওগুলা ইয়ে হয়ে গেছে, বুঝছো?
তাহলে তোলো, সরুগুলাই তোলো। এগুলা বাড়বে, দেখো কচি আছে, এগুলা ফাঁকা হইলেই বাড়বে, আমার তো মনে হয় তাই।
কোনগুলাকে আগে বাড়াবা, এগুলাকে না যেগুলা ভিতরে ঢুকে আছে ওইগুলাকে? তুমি বলতে চাচ্ছি যে এগুলাকে বড়গুলাকে উঠাই দিলে কি ছোটগুলা বেরোবে?
হ্যাঁ,
আর আমি চাচ্ছি যে এগুলাই বড় হোক, বাড়বে, বড় করো। এগুলা এগুলা ছোট ভিতরে ঢুকে আছে না,
এই পাশে এই পাশে অনেক তাহলে ছোট ছোট আছে, তাহলে ভিতরের যতগুলা ছোট আছে সবগুলাই উঠায় ফেলাও,
এই গোড়াটা দুইটা এখানে এক জায়গায়,
যেগুলা ইয়ে হচ্ছে ওগুলো উঠায় ফেলাও। ওই যে কাটা গাছ হচ্ছে একটা ভিতরে, দেখো কাটা গাছটা হাত দিলে মনে হয় কাটা ফুটবে। ওই দেখো কাটা গাছটা কোত্থেকে আসলো?
এই দেখো একটা গোড়া।
ডোগা পাতার মধ্যে দিব, একটা মোটা দেখে উঠাও, বাইচে একটা সুন্দর দেখে উঠাও। এই সামনের মোটাটাই উঠাও না, এই যে সামনের মোটাটা দেখা যাচ্ছে,
এইটা এটা এটা এই গোড়াটা
উঠাও।
এটা এটা উঠাতে হবে।
উঠাইতে কষ্ট কষ্ট লাগতেছে, খাবা না। ওই দেখ বাইসে সরুটাই উঠাইলো।
এই বেগুনের গাছটা আলাদা হবে।
কোনটা?
এইটা হুম
এইটা? এটা আলাদা, এটা ব্ল্যাক বিউটি। এই যে এই গাছের বেগুনটা উঠা। দাঁড়া দাঁড়া, কেচি আনি, কেচি আনি।
এই যে এইটা বাড়তি হয়ে গেছে।
বাড়তি হয়েছে। এই যে এই যে এই যে এটা এটা এটা
আর বাড়বে না।
ওই যে ওই যে ওই গাছে, ওই গাছের থেকে একটা উঠাও।
আরো বড় হবে গো।
ফাটাফাটি।
যখন একটু ইয়ে হয়ে যাবে তখন
না, এগুলা ডোকা খাওয়ার জন্য বুনছি তো, আমার নিচে গাছ আছে, গাছগুলো নষ্ট হয়ে যাবে।
আরো কুচি কুচিটা করা ছাড়তে আরো
তুমি যখন এখান থেকে কাটবা তখন আবার নতুন করে আবার কয়েকটা করে কুশি ছাড়াবে। এখান থেকে ডোকাটা আর একটু নিচে কাটো, আর একটু নিচে কাটো, হ্যাঁ একটু নিচে কাটো, হ্যাঁ হ্যাঁ।
এখানটা এখানটা
এটা শুধু ডোকা পাতা খাওয়ার জন্যই কাটছি। এই যে এখানে আছে, এখান থেকে এই যে এই দুইটা ডোকা কাটো, এই যে ছোট, এই যে এই সাইডে একটা আছে আর এই সাইডে একটা আছে। দেখো খোঁচা লাগবে। এইটা কাটো না, এই উপরেরটা, নিচেরটা কাটো। হ্যাঁ এটা যে গাছটা মরা মরা হয়েছে এই গাছটার থেকে ওঠা। নিচে হাত দাও।
না না, আরো আলু গুটি আছে, আলু চোখ হবে আলু
এই যে এই মরা গাছটা, এই মরা গাছটা, এইটা হয়েছে মনে হয়, দেখো যা হয়েছে হয়েছে।
এক এটা ভালো না,
দুইটা হয়েছে।
দুইটা গাছ তো গাছের
এই যে এখানে একটা আলু আছে, এই যে আমি কালকে উঠে উঠছিল, মাথায় লাগবে, মাথায় লাগবে দেখো।
গোড়ার থেকে উঠেছিল তখন।
ওই ওখান থেকেই যেটা উঠাইলা এখন। দেখো তো আমার মূলা হয়েছে নাকি, উঠায় দেখো তো, খোঁচায় দিয়ে খোঁচায় খোঁচায় উঠায় দেখো।
এটা গোড়াটা কেমন দেখতেছি,
হ্যাঁ হয়েছে, ওই অনেক, ওই তো বেশি হয়ে গেছে না, ওই জন্যই হয়নি।
একদম কড়কড়া গাছ।
হ্যাঁ গাছগুলোর গুরুত্বটা ভালো হয়নি, সারটা বেশি হয়ে গেছে।
এগুলো হচ্ছে হাইব্রিড গাছ।
এই তো ফাঁকা ফাঁকা করে দিতা
হ্যাঁ, ফাঁকা ফাঁকা করে দিলে ভালো হতো।
তাহলে আরো।
তাও তো হয়েছে, আমি তো ভাবছিলাম হবেই না বোধহয় মূলা। এই যে এই গাছটা বড় আছে, এটা তো হয়নি নাকি? থাক, আর লাগবে না।
টমেটো তো এখনো হয়নি,
টমেটো গুলো তো পাকে নাই।
টমেটো ওখানেও কয়েকটা হয়েছে।
কাঁচা টমেটোর কিন্তু চচ্চড়ি খাওয়া যায় গো। উঠাবা নাকি একটা?
না, টমেটো চাটনি করবো, লাল হবে।
ওই আমার তো এই টমেটোটা একদম ব্যাপক লাগছে।
এটা অনেকদিন ছিল, এখনো এটা কি হয়েছে
এইটা এরকম হয়ে গেছে কেন? এই যে এই টমেটোটা পচে, এই যে ডালের খোঁচা লেগে হয়েছে নাকি?
কি হয়েছে এটা?
দেখো তো, উঠা ফেলা, এটা পচে গেছে। এই যে এই যে এইটা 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 ছোটটা ছোটটা কেমন হয়ে গেছে, কালো কালো।
হুম, এটা হবে না, এটা নষ্ট হয়ে গেছে।
উঠে ফেলো এটা, ওইটার থেকে আবার পচে অন্য টমেটো পচে যাবে। এটা খোঁচা লেগে গেছে। ভালোই টমেটো আসছে, গাছ ভর্তি ভর্তি। ওই যে ওই গাছটার মধ্যে বিনস আছে। এত ছোট গাছে আমরা শশা ধরে ফেলছে, আর গাছের গ্রোথ আর হবে না।
হাইব্রিড গাছ তো এগুলো একটু বাড়বে।
এটার মধ্যে দেখো ফল, এটার মধ্যে দেখো ফল আসছে, দেখো এই দেখো, এই যে দেখছো এই ডালটা, এই যে এটা কি গাছ যে মনেই নেই আমার।
এটা অনেক সুন্দর, হাত না হাত হুম,
আমার তো মনে হয় এই সে গাছটা, ওই যে ওলকপিটা উঠিয়ে ফেলো,
গাছে তো গোড়াই বেশি
কেচিটা দিয়ে গোড়াটা কাটে দিতে। এই গাছটা না সহজে ছোট যে চাল কুমড়াটা হয় না, মিষ্টি কুমড়াটা গোল, ওই জাতটা।
গোল।